ফ্রি গ্যাস সিলিন্ডার দিচ্ছে মোদী সরকার। এইভাবে আবেদন করলে পেয়ে যাবেন ফ্রি গ্যাস সিলিন্ডার অ্যাপ্লাই দু হাজার চব্বিশ। সামনে লোকসভা নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে কেন্দ্রীয় সরকার একের পর এক নতুন প্রকল্প নিয়ে এসেছেন। তো কিভাবে পাবেন ফ্রি গ্যাস সিলিন্ডার, তো সম্পূর্ণ তথ্য জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে গেলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো চলুন জেনে নেওয়া যাক। ফ্রি গ্যাস সিলিন্ডার অ্যাপ্লাই দু হাজার চব্বিশ, সামনে লোকসভা নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে কেন্দ্রীয় সরকার একের পর এক এনে চলেছেন নতুন নতুন স্কিম। সাধারণ মানুষের কথা চিন্তা করে কমিয়েছেন গ্যাস সিলিন্ডারের দাম। চলতি মাসের আট তারিখ ছিল নারী দিবস। এই নারী দিবস উপলক্ষে এক লাফে একশো টাকা গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়েছিল। নারীদের ক্ষমতায়ন এবং উন্নয়নের দিকে জোর দিতে প্রধানমন্ত্রী এদিন ঘোষণা করেছিলেন উজ্জ্বলা প্রকল্পের ভর্তুকির মেয়াদ বাড়ানোর কথা। লোকসভা নির্বাচন তথা নারী ক্ষমতায়নকে কেন্দ্র করে প্রধানমন্ত্রী আরও এক বছর উজ্জ্বলা প্রকল্পের ভর্তুকি বাড়িয়েছেন। তিনি জানিয়েছিলেন, চলতি বছরের মার্চ মাসের বদলে পরবর্তী বছরের মার্চ মাস পর্যন্ত তিনশো টাকা করে ভর্তুকি পাবেন সাধারণ মানুষ। এখনও পর্যন্ত অনেকের উজ্জ্বলা প্রকল্পের নাম নথিভুক্ত করাননি। নিশ্চয় জানতে ইচ্ছে করছে কিভাবে নিজের নাম নথিভুক্ত করাবেন এই প্রকল্পে, কী কী ডকুমেন্টস লাগবে। এই বিশেষ কার্ড থাকলে আপনি গ্রাহক হতে পারবেন উজ্জ্বলা প্রকল্পের। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা ফ্রি গ্যাস সিলিন্ডার অ্যাপ্লাই দু হাজার চব্বিশ। কেন্দ্রীয় সরকার দরিদ্র মহিলাদের জন্য দু হাজার ষোলো সালে শুরু করেছিলেন একটি প্রকল্প, যার নামকরণ করেছিলেন প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা। আঠারো বছর বয়সে মহিলাদের এই প্রকল্পের আবেদন করার জন্য আহ্বান জানিয়েছিলেন। এই প্রকল্পের অনুযায়ী বছরে তিনটি সিলিন্ডার একেবারে বিনামূল্যে দেওয়া ঘোষণা করেছিলেন তিনি। তো কোন বিশেষ কার্ড এবং নথি থাকলে এই প্রকল্পে ফ্রি গ্যাস সিলিন্ডার আবেদন আওতায় বিনামূল্যে গ্যাস সিলিন্ডার পাওয়া যায়? সর্বপ্রথম যিনি আবেদন করতে চাইছেন তার নাম বিপিএল তালিকাভুক্ত থাকতে হবে। এছাড়াও আবেদনকারীর লাগবে বেশ কিছু কার্ড, যেমন তো প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা ফ্রি গ্যাস সিলিন্ডার পেতে যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো লাগবে: এক নম্বর আধার কার্ড, দুই নম্বর রেশন কার্ড, তিন নম্বর পাসপোর্ট সাইজের ছবি, চার নম্বর ব্যাঙ্ক অ্যাকাউন্ট, পাঁচ নম্বর জন্মের প্রমাণপত্র, ছয় নম্বর মোবাইল নাম্বার। উজ্জ্বলা যোজনা ফ্রি গ্যাস সিলিন্ডারের যে শর্তগুলো আপনাদের মানতে হবে, শর্তাবলী হলো এই।
এই প্রকল্পের জন্য বেশ কিছু শর্তাবলী ধার্য করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যেমন বাড়ির মধ্যে যদি আগে থেকে কোনো গ্যাস সিলিন্ডার কানেকশন থাকে তাহলে ওই পরিবারে কোনো ব্যক্তি এই প্রকল্পের আওতায় আসতে পারবেন না। শুধুমাত্র তপশিলি জাতি, উপজাতি, অনগ্রসর শ্রেণী, উপজাতি বা দরিদ্র শ্রেণীর মহিলারা উজ্জ্বলা প্রকল্পের আওতায় নাম নথিভুক্ত করতে পারবেন। তো উজ্জ্বলা যোজনা ফ্রি গ্যাস সিলিন্ডার পেতে কিভাবে করবেন আবেদন? এই প্রকল্পের আবেদন করতে হলে সবার প্রথমে চলে যেতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে। সেখান থেকে ক্লিক করতে হবে উজ্জ্বলা যোজনা টু পয়েন্ট জিরো অপশানে। এরপর বেছে নিতে হবে গ্যাস বিতরণ সংস্থার নাম, মোবাইল নম্বর এবং অন্যান্য প্রয়োজনীয় নথি দিয়ে ফর্ম সাবমিট করে দিতে হবে। এই প্রকল্পের সংযোগের জন্য একটি কল পাবেন আবেদনকারী। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানালাম যে কীভাবে প্রধানমন্ত্রীর উজ্জ্বলা যোজনা ফ্রি গ্যাস সিলিন্ডার পেতে আপনাদের কি করতে হবে, কোন ডকুমেন্টসগুলো লাগবে আর কোন উপভোক্তারা এই ফ্রি গ্যাস সিলিন্ডার পাওয়ার যোগ্য, কী কী শর্ত আপনাদের মানতে হবে, সম্পূর্ণ তথ্য আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানালাম। তো ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। এরকম ভিডিওর আপডেট সবার আগে আপনাদের মোবাইলের নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।